পরম দয়াল ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। ইষ্ট প্রসঙ্গে আজ আলোচনা করব শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাণী। আচার্যদেব আমাদের বলেছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে। তাই আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এই তার অমোঘ নির্দেশ। কিন্তু গভীরভাবে দেখা যায় যে এই দুর্বলতার গ্রাস থেকে মুক্ত হওয়াটা কি অতই সোজা? আমাদের কর্মীদের উপর ঠাকুরের এমন দয়া যে জনতার দরবারে আমরা প্রভূত শ্রদ্ধা সম্মান পাই। আর এইগুলো একটা প্রলোভনের সৃষ্টি করে। নিজেকে তখন অনেক ক্ষমতাবান কিছু একটা মনে হয়। শ্রী শ্রী আচার্যদেবের কাছে এসে একজন নিবেদন করলেন, আমি একটি মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। শ্রী শ্রী আচার্যদেব তার সাথে সাথেই উত্তর দিলেন, ভালোবাসলেই বিয়ে করতে হবে এমন তো কথা নেই। অনেকেই রবীন্দ্রনাথের কবিতা ভালোবাসে, তাই বলে কি সেই কবিতাকে সে বিয়ে করে? আমি আমার কুকুরটাকেও ভালোবাসতে পারি, তাই বলে কি তাকে বিয়ে করব? যা করলে বিধিসম্মত হয়, জীবন বৃদ্ধি হয়, তাই করতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই আলোচনাটি করলেন দেওঘর ঠাকুরবাড়ি, জানুয়ারি 1, 2023 ইংরেজি। পরম পূজ্যপাদ আচার্যদেবের এই অমৃত বাণীতেই আমার ইষ্টবাণী এখানেই শেষ করছি। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।